হ্যালো বন্ধুরা, আপনি এই কাজ খুঁজছেন? একদম আপনার বাড়ির কাছাকাছি লোকেশনের কাজ, যেটাতে আপনি যাওয়া আসা করে কাজটা করতে পারবেন, অথবা দূর দূরান্ত থেকে আসবেন, এসে থেকে কাজ করবেন। তো অবশ্যই এই কাজটা আপনার জন্য এবং ভালো মানের একটা বেতন আছে, যেটা আপনি সম্পূর্ণ দিনের বেলাতে কাজ চাইছেন, তো এটা সম্পূর্ণ দিনের বেলাতে কাজটি করতে পারবেন এবং একটা ভালো ডিপার্টমেন্ট আছে, যেখানে আপনি কাজ শিখে যাওয়ার পরে একটা ভালো মানের একটা বেতন ইনকাম করতে পারবেন মাস শেষে। তো অবশ্যই ভিডিওটি দেখুন এবং আপনার বন্ধুবান্ধব সবাইকে ভিডিওটি শেয়ার করে দিন, যাতে তারাও এই কাজটা পেতে পারে। কারণ এখানে ভ্যাকান্সি প্রায় এক বছর পর আমি ভ্যাকান্সিটা আনতে পেরেছি এবং এখানে ভ্যাকান্সি খুবই সীমিত। তো যারা যারা কাজটি করবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবে বিকাল 3টে থেকে সন্ধ্যা 7টার মধ্যে অবশ্যই ফোন করবেন, কারণ আগামীকাল জয়েনিং আছে। তো যারা যারা ফোন করবে এবং ডকুমেন্টস পাঠাবে তাদেরকে স্পট জয়েনিং করানো হবে। তো Genuine Job News এবং Genuine Job আপডেট চ্যানেল চেষ্টা করছে ডেলি ডেলি নতুন নতুন কাজের আপডেট নিয়ে আসার এবং স্পট জয়েনিং করানোর। তো আমরা জেনুইনভাবে সবাইকে স্পট জয়েনিং করাই, একদম বিশ্বাসের সহিত জয়েনিং করাই। তো আপনারাও আসুন, জয়েনিং করুন আমাদের সঙ্গে এবং বিভিন্ন কোম্পানিতে আপনার কাজের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। এছাড়া যারা বেকার, যাদের কাজের প্রয়োজন, তাদেরকে ভিডিওটি অবশ্যই অবশ্যই করে শেয়ার করে দিন। 18 থেকে 45 সবাই পেয়ে যাচ্ছে কাজের খবর, একদম কাজ হাতের মুঠোয় চলে আসে। Kirloskar generator company, Kirloskar generator কোম্পানিতে কাজের আপডেট নিয়ে এসেছি। একদম একটা ভালো ধরনের কোম্পানি, যেখানে আপনি কাজ শিখে যেতে পারলে আপনার স্যালারি অনেকটাই ইনক্রিমেন্ট হবে। যেটা আছে kirloskar জেনারেটর কোম্পানিতে আপনার হেল্পার পোস্ট এবং ওয়েল্ডিং ডিপার্টমেন্টে আপনার কাজের ভ্যাকান্সি আছে। ওয়েল্ডিং ডিপার্টমেন্টে যারা কাজ জানেন, ওয়েল্ডিং ডিপার্টমেন্ট যেটা আর্ক ওয়েল্ডার বা মিগ ওয়েল্ডার আছেন, তো তাদের সবার জন্য এখানে কাজের ভ্যাকান্সি আছে। তো যেটা আছে সেটা হলো যাদের এই ডিপার্টমেন্টে কাজের অভিজ্ঞতা আছে তাদেরকে ভিডিওটি শেয়ার করে দিন এবং যারা হেল্পার পোস্টে কাজ করবেন তারা ভিডিওটি দেখুন স্কিপ না করে, কারণ ভিডিওর মধ্যে পুরো কাজের বিস্তারিত বলে দেওয়া থাকবে। কোনো একটা অপশান যদি আপনি স্কিপ করে যান সেক্ষেত্রে স্পট জয়েনিংয়ে আপনার প্রবলেম হবে। যেটা আছে এখানে আপনার 26 দিন ডিউটি আছে। তো এখানে যেটা আছে 26 দিন, সপ্তাহের মধ্যে 6 দিন করে ডিউটি হয় এবং একদিন করে সানডেতে ছুটি থাকে। তো এই সানডেতে ছুটি থাকে, তো ছুটিতে অনেক সময় ডিউটি হয়। যদি আপনি ডিউটি করেন সেক্ষেত্রে আপনি 12 ঘন্টা ডিউটি করলে 18 ঘন্টার পেমেন্ট পাবেন। 12 ঘন্টা ডিউটি করলে 18 ঘন্টার পেমেন্ট পাবেন। একটা ভালো কোম্পানি আছে। যেটা আছে হেল্পার পোস্টের কোনো রকম অভিজ্ঞতার দরকার নেই, বা হেল্পার পোস্ট যদি নামসই করতে পারে তবেও সে কাজটি করতে পারবে। কিন্তু ওয়েল্ডার ডিপার্টমেন্ট যেটা আছে, মিগ ওয়েল্ডার বা আর্ক ওয়েল্ডার, এদের কাজের অভিজ্ঞতা প্রয়োজন আছে। যদি আপনি কাজের এক্সপিরিয়েন্স থাকে অবশ্যই এখানে জয়েনিং করতে পারবেন। যেটা আছে ডিউটি, তো ডিউটি এখানে 12 ঘন্টা ডিউটি হয়। এই যে 12টা ঘন্টা ডিউটি, এই ডিউটিটা আপনার সম্পূর্ণ দিনের শিফটে হয়। দিনের বেলাতে আপনার কাজ হয়, যেটা আপনি চাইলে যাওয়া আসা করেও করতে পারবেন অথবা চাইলে থেকে কাজ করতে পারবেন, কারণ কোম্পানি থেকে থাকার জন্য সম্পূর্ণ ফ্রিতে রুম দিচ্ছে।
যেখানে অনেকেই থাকছে, দূর দূরান্ত থেকে এসে থাকছে, তো অবশ্যই আপনারাও থাকতে পারবেন। তো যারা দূর দূরান্ত থেকে আসবেন, ব্যাগপত্র গুছিয়ে নিয়ে চলে আসবেন, যা যা জিনিসপত্র লাগবে সেগুলো নিয়ে চলে আসবেন, কারণ যেদিন আপনার জয়েনিং হবে তার পরদিন থেকে কোম্পানি থেকে আপনাকে ডিউটি দিয়ে দিচ্ছে। যেটা জয়েনিং আগামীকাল, আগামীকাল সোমবার আপনার জয়েনিং আছে। যারা যারা জয়েনিং করবেন অবশ্যই টাইমের মধ্যে ফোন করবেন। বয়স যেটা লাগছে 18 বছর থেকে 45 বছর বয়স পর্যন্ত যে সমস্ত ছেলেরা আছেন, 18 বছর থেকে 45 বছর বয়স পর্যন্ত যে সমস্ত ছেলেরা আছেন তারাই ফোন করবেন। এবং যেটা আছে, সম্পূর্ণ ছেলেরা এই কাজটা করতে পারবে, কোনো রকম মেয়ে নেওয়া হচ্ছে না, কারণ এখানে ভালো ডিপার্টমেন্টে কাজ আছে, ক্যান্টিন নেই। তো কোম্পানির যে রুম আছে, রুমে আপনারা রান্নাবান্না করে খেতে পারেন, যেহেতু এখানে ক্যান্টিন নেই, ক্যান্টিন ফ্যাসিলিটি চালু নেই, তো রান্নাবান্না করে খাবেন। এবং যারা আর যাওয়া আসা করে কাজ করেন অবশ্যই খাবারটা নিয়ে আসবেন। এই যে 12 ঘন্টা ডিউটি, 12 ঘন্টা ডিউটি আপনার সম্পূর্ণ ডিউটি করতে হয় না, তার মধ্যে প্রায় 1 ঘন্টার মধ্যে আপনার লাঞ্চ টাইম থাকে এবং আলাদা রেস্ট থাকে। কোম্পানি থেকে টিফিনটা সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দেয়, চা, মুড়ি, বিস্কুট এই ধরনের খাবারগুলো কোম্পানি থেকে সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দেয় ডিউটি চলাকালীন। কোম্পানির আলাদা ড্রেস আছে, সেই ড্রেস পরে আপনাকে কাজ করতে হবে, কোম্পানির লোগো বসানো ড্রেস পরে আপনাকে কাজ করতে হবে। একটা ভালো কোম্পানির নাম করা কোম্পানি আছে। লোকেশান যেটা আছে হাওড়া ধুলাগড় বাস স্ট্যান্ড। তো হাওড়া ধুলাগড় বাস স্ট্যান্ডের কাছে আপনার লোকেশানে কাজটি হবে, যেখানে আপনি কাজটি করতে পারবেন। যেটা আছে হেল্পার পোস্টে, হেল্পার পোস্ট যেটা আছে সেটা হলো মেশিন ম্যান যারা থাকে তাদের হেল্পার হিসেবে কাজ করতে হবে। একজন হেল্পারের কাজ কী থাকে, যারা যেসব ওয়েল্ডার আছে বা ইলেকট্রিশিয়ান আছে, প্লাম্বার আছে বা পেইন্টার যারা আছে তাদের হেল্পার হিসেবে কাজ করতে হবে। এখানে যে হেল্পারদের কাজ কী ধরনের থাকে, যন্ত্রপাতি এগিয়ে দেওয়া, কোনো জিনিস ধরে রাখা, তারপর কোনো একটা জেনারেটার বা কোনো একটা কিছু সাপোর্ট দিয়ে রাখা, এই ধরনের কাজ থাকে। এছাড়াও যেটা থাকে, কাজের আগে এবং কাজের পরে কাজের জায়গাটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। এছাড়াও যেটা আছে সেটা হলো একটা জেনারেটার যখন ফিটিংস হয় প্লাস ইনস্টলেশন হয়, তো তখন আপনার সেই তাকে সেই যে ইনস্টল করে জেনারেটারটা বা যারা সেটিং করে তাদের হেল্পার হিসেবে কাজ করতে হবে। তো এখানে একটা জিনিস বলে দিই, এই যে হেল্পার হিসেবে আপনি যখন কাজ করবেন, এই যখন ইনস্টলেশন করবে, সেটিং করবে, এই যে কাজ করবেন হেল্পার হিসেবে, তখন হেল্পার হিসেবে কাজ না করে সেখানে আপনি চেষ্টা করবেন সেই কাজটাকে পুরো দক্ষভাবে শিখে নেওয়ার। যদি আপনি দক্ষতার সহিত শিখে নেন তবে আপনার স্যালারিটা অনেকটাই ইনক্রিমেন্ট হবে। প্রায় আমি একটা কথা বলি, গত এক বছর আগে বেশ কয়েকজনকে আমি জয়েনিং করিয়েছিলাম kirloskar কোম্পানিতে। তো তখন আমার ইউটিউব চ্যানেলটা তো আমি শুরু করিনি, ইউটিউব চ্যানেলটা শুরু করার আগেই তাদেরকে জয়েনিং করিয়েছিলাম আমি। তো জয়েনিং করানোর সময় তখন তাদের স্যালারি ছিল প্রায় 13,500 টাকা। তো এখন এক বছরের ডিফারেন্সে তাদের স্যালারি এখন প্রায় 17,000 টাকা হয়ে গেছে। তো ভালো একটা ডিপার্টমেন্টে পৌঁছে গেছে, কারণ তারা কাজটা শিখেছে। তো দক্ষতার সহিত কাজটা শিখে যান আপনারাও। আপনারাও কাজ শিখে যাওয়ার পরে অবশ্যই ভালো মানের বেতনের কাজ পেয়ে যাবেন। এবং আমার কাছে সমস্ত ধরনের কাজের আপডেট থেকে থাকে। অবশ্যই আমার কাছে বেটার অপশান থাকলে আমি অবশ্যই তাদেরকে অবশ্যই সেই কাজটা দিয়ে দেবো। যেটা আছে আপনার হেল্পার পোস্টের স্যালারি আছে স্টার্টিংয়ে পাচ্ছেন 14,000 টাকা। 14,000 টাকা হেল্পার পোস্টে আপনি স্টার্টিংয়ে পাচ্ছেন। পরবর্তীতে আপনার স্যালারি কাজের উপর ডিপেন্ড করে আপনার স্যালারি বাড়বে। যেটা আছে ওয়েল্ডার, ওয়েল্ডার হিসাবে যারা কাজ করবেন তাদের এখন শুরুতে দিচ্ছে 16,000 টাকা। তবে আপনাদের কাজের দক্ষতার উপর ডিপেন্ড করে আপনাদের স্যালারিটা আরও বাড়ানো হবে পরবর্তীতে। তো দুরকম ওয়েল্ডার আছে, দুরকম ওয়েল্ডারের একই রকম স্যালারি আছে। যারা কাজটা করবেন আসুন। এখানে আরও একটা সিস্টেম আছে, স্যালারি যেটা সিস্টেম, উইকলি সপ্তাহে আপনি অ্যাডভান্স পেমেন্ট পাবেন 2000 থেকে 2500 টাকার মতো সপ্তাহে আপনি অ্যাডভান্স পেমেন্ট পাবেন, যেটা আপনি হাত খরচা হিসাবে বা ক্যান্টিন খরচা হিসাবে চালাতে পারেন। এবং যেটা আছে সেটা হলো আপনার সানডেতে ডিউটি যদি আপনি 1 ঘন্টা 12 ঘন্টা ডিউটি করেন, তবে সেক্ষেত্রে 18 ঘন্টা ডিউটির পেমেন্ট আপনি পেয়ে যাচ্ছেন কোম্পানি থেকে। এখানে সানডেতে কখনো কখনো ছুটি থাকে, কখনো কখনো ডিউটি হয়, যদি আপনি চান ডিউটি করতে পারেন। এবং যারা দূর দূরান্ত থেকে আসবেন ব্যাগপত্র নিয়ে চলে আসবেন। এবং যেটা আছে সেটা হলো অনেকে তো যারা দূর দূরান্ত থেকে আসবে তারা একসাথে, তারা প্রতি সপ্তাহে হয়তো বাড়ি যেতে পারবে না, তো যখন আসবে অবশ্যই তখন তারা বাড়ি যেতে পারবে। ওই মাস শেষে হয়তো 4টে ছুটি একসাথে নিয়ে আপনার বাড়ি যেতে পারবেন, তো সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। এখানে যেটা আছে সেটা হলো আপনার documents, Aadhaar card, PAN card, bank passbook এবং ফটো। এই ডকুমেন্টসগুলো আপনার দু কপি করে লাগছে। তো এই ডকুমেন্টসগুলো দু কপি করে লাগবে। যারা যারা আসবেন এই ডকুমেন্টসগুলো ঠিকঠাক করে নিয়ে আসবেন, কারণ অনেকেই আছে দেখেছি যারা ডকুমেন্টসগুলো জেরক্স করে আনে না। তো এই ডকুমেন্টসগুলো আপনার জেরক্স করে নিয়ে আসবেন, কারণ আগামীকাল আপনাদের স্পট জয়েনিং করানো হবে। তো এবং এছাড়া স্পট জয়েনিং করতে পারিশ্রমিক লাগছে মাত্র 1000 টাকা। 1000 টাকার বিনিময়ে আপনারা একটা নাম করা কোম্পানিতে কাজ পেয়ে যাচ্ছেন। তো যাদের যাদের কাজের দরকারটা আছে তাদেরকে ভিডিওটি অবশ্যই অবশ্যই শেয়ার করে দিন, এবং যারা সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এবং যারা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে লিঙ্ক জয়েন্ট হতে চান বা অ্যাড হতে চান, অবশ্যই ডেসক্রিপশানে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক দেওয়া আছে, আপনারা অ্যাড হয়ে যান, কারণ সেখান থেকে আপনি সমস্ত ধরনের কাজের আপডেটগুলো সবার আগে পেতে পারবেন। এবং যাদের কাজের দরকার আছে তাদেরকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিন এবং genuine job news, genuine job update channel দুটিকে সাপোর্ট করুন, আপনারা পাশে থাকুন। অবশ্যই চেষ্টা করবো আমি আপনাদের জন্য ভালো ভালো নতুন নতুন কাজের আপডেট নিয়ে আসার। তো অবশ্যই শেয়ার করে দিন আপনার বন্ধু বান্ধবের মধ্যে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।